এই হচ্ছে মিনকুক। দেখা যায় সে একটি গল্প পড়ছে। কে এই মিনকুক, সে কি গল্প পড়ছে, এসব আমরা পরে জানবো। প্রথমে মূল গল্প ফিরে যাক। এই হচ্ছে জিমিন, তার বাবা অনেক বড় লোক, আর সে এই বড় লোক বাবার একমাত্র সন্তান। তার জীবনে রয়েছে অনেক বড় ঝুঁকিতে, আর সে এসবের কিছুই জানে না। তার উপরে যে কোনো সময় অ্যাটাক হতে পারে, সে সম্পর্কে তার কোনো ধারণাই নেই। তাই তার বাবা তাকে প্রোটেক্ট করার জন্য একটি বডিগার্ড রাখে, যার বাবা এক সময় তার বডিগার্ড হিসাবে থাকতো। জাংকুক শুধু কিছুদিনের বিষয়, জিমিন যে কটা দিন এখানে আছে শুধু সে কটা দিন ওর বডিগার্ড হয়ে থাকবে, ওকে প্রোটেক্ট করবে। আসলে আমার মেয়ে জানে না তার জীবনে ঝুঁকি আছে, আর আমিও চাই না সে সবসময় আতঙ্ক নিয়ে থাকুক, তাই এটা ওর কাছ থেকে লুকিয়েছি। তোমার কাছে সব খুলেই বললাম, এখন তোমার দায়িত্ব ওকে প্রোটেক্ট করার। ইয়েস স্যার, আমি ম্যামকে অবশ্যই প্রোটেক্ট করবো। তারপর জাংকুক চলে যায় ওই বাড়িটাতে। জিমিনা, হ্যাঁ বাবা, এই হচ্ছে জিয়ন জাংকুক, যে আজ থেকে তোমার সাথেই থাকবে, তোমার ইউনিভার্সিটিতেও যাবে। জাংকুক হচ্ছে তোমার বডিগার্ড। জিমিন রুমে যাওয়ার পর, লাইক সিরিয়াসলি, এখন ভার্সিটিতে আমাকে একটা বডিগার্ড নিয়ে যেতে হবে? চিন্তা করিস না দোস্ত, আঙ্কেল যেহেতু করেছে তোর ভালোর জন্য হয়তো করেছে। দূর তোর ভালো। এই হচ্ছে তেয়ং, যে হচ্ছে জিমিনের বেস্ট ফ্রেন্ড। সে জিমিনের সাথেই থাকে সবসময়। সকালবেলা চারটের সময়, ম্যাম, জিমিন ম্যাম, ঘুম থেকে উঠুন, আমাদের মর্নিং ওয়াকে যেতে হবে, এক্সারসাইজ করতে হবে, কিভাবে সেলফ প্রোটেক্ট করতে হয় সেগুলো শিখতে হবে। ম্যাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। জাংকুকের এত ডাকাডাকির পর অবশেষে জিমিনের ঘুম ভাঙে। তুমি নিচে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। Okay ma'am. এই আসার পর আমার লাইফটাই হিল করে দিল। দূর, জীবনটাই তেজপাতা, শান্তিতে একটু ঘুমাতেও পারি না সকালে। ভার্সিটিতে যাওয়ার পর জিমিন আর তে জ্যাকেট থেকে লুকাচ্ছিল, কারণ তাদের সাথে একটা বডিগার্ড, আর সে সবসময় কালো পোশাক পরে থাকে। কলেজের সবাই বেশ আকওয়ার্ড দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। শোন জিমিন, তুই একটা ট্রিক ইউজ করতে পারিস ওকে ডিস্টার্ব করার জন্য। I mean, তাহলে হয়তো সে আর আমাদের এত ফলো করবে না। তুই ওর সাথে রং নাম্বারে কথা বল, তাহলে হয়তো সারাদিন ফোনে কথা বলবে আর তোর দিকে অত নজর দেবে না। তের কথা মতো জিমিন জাংকুককে কল দিয়ে ডিস্টার্ব করতে থাকে। জিমিন এত পরিমাণে জাংকুককে ডিস্টার্ব করছিল যে জাংকুক শেষ পর্যন্ত কলটা রিসিভ করে। জাংকুক অনেকবার হ্যালো হ্যালো বলে, কিন্তু জিমিন কোনো কথাই বলে না। আসলে বুঝতে পারছিল না সে কি বলবে জাংকুককে। আজব তো, কে বারবার কল করছে? ইস, কি যে বলি কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু শেষ পর্যন্ত সাহস করে জিমিন এবার জাংকুককে কল করে। Hey handsome, you are so hot. তুমি জানো তোমার জন্য পুরো কলেজ ফিদা। Your look, your dress up, just wow. আমি তো পুরোই ফিদা তোমার উপরে। এই মেয়ে, এই কে তুমি? আমার নাম্বার কোত্থেকে পেলে? নেক্সট টাইম আমাকে আবার যদি কল করেছো না, তাহলে মেরে ভর্তা বানিয়ে দেবো। এরপর জাংকুক জিমিনের সাথে কলেজে যায়। জাংকুক তো সারাক্ষণ কাঁঠালের আঠার মতো জিমিনের সাথে চিপকে থাকে তাকে প্রোটেক্ট করার জন্য। তখনই জিমিন লুকিয়ে জাংকুককে কল করে।
ম্যাম আপনি যান, আমি আসছি এক্ষুনি। জিমিন একটু আড়ালে গিয়ে জাংকুকের সাথে ফ্লার্টিং করা শুরু করে। জেকে জিমিনের কথা শুনছিল আর কলেজের মধ্যে যে যে মেয়ে ফোনে কথা বলছিল তাদের দেখছিল। এই মেয়ে, তোমার নামটা কি বলতো? জিমিন জাংকুককে তার নাম চিমি বলে। এইভাবেই জিমিন জাংকুকের সাথে চিমি নাম দিয়ে কথা বলতে থাকে। আর কথা বলতে বলতে কবে যে তাদের মধ্যে ভাব হয়ে যায় সেটা তারা বুঝতে পারে না। হঠাৎ একদিন জাংকুক তার ফোন পাচ্ছিল না। ম্যাম আমার ফোনটাতে একটা কল দেবেন? আমি না আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। আচ্ছা তুমি ওয়েট করো, আমি আসছি। জিমিন তার রুমে গিয়ে ভাবে, এখন আমি কি করব? আমি যদি আমার নাম্বার দিয়ে কল করি সে তো বুঝে যাবে আমি সে জিমি যে তার সাথে কথা বলে। তারপর জিমিন তেকে কল দিয়ে বলে জাংকুককে কল করতে। তে কল করে আর জাংকুক তার ফোনটি পেয়ে যায়। জিমিন, এবার তো আমার ফোন দিয়ে কল করে বেঁচে গেলি, কিন্তু এরপর এরপর কি হবে? আমার কি মনে হয় জিমিন, তোর জাংকুককে না সব সত্যিটা বলে দেওয়াই ভালো হবে। এবার দেখ ব্যাপারটা না আর বাড়তে দিস না। এরপর যদি ও তোকে সত্যি ভালোবেসে ফেলে, এটা হয় না তে, কারণ আমি জাংকুককে ভালোবেসে ফেলেছি। লাইক সিরিয়াসলি, এসব কি বলছিস তুই? তুই যা বলছিস ভেবেচিন্তে বলছিস তো? দেখ তুই জানিস এর পরিণতিটা কি হবে, আঙ্কেল কখনোই এটা মেনে নেবে না। আর তুই জাংকুককে যদি বলিস তুই জাংকুককে ভালোবাসিস, তাহলে জাংকুক নিজেই তোকে আঙ্কেলের কাছে তুলে দেবে। তের এসব কথায় জিমিনের মাথা কাজ করছিল না। তখন জিমিন সাথে সাথে জাংকুককে কল দেয়। জাংকুক, আমি তোমার সাথে মিট করতে চাই কালকে। সত্যি বলছো জিমি, তুমি আমার সাথে মিট করবে? আমি তো এই দিনটারই অপেক্ষা করছিলাম জিমি। হ্যাঁ দেখা করবো, বাট তুমি তোমার ম্যামকে সাথে আনতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আনবো না, এমনি তো কাল জিমিন ম্যাম বাড়িতেই থাকবে। পরের দিন জাংকুক, আমার সাথে একটু বাইরে চলো। কিন্তু ম্যাম আপনি তো বলেছিলেন আপনি নাকি আজ কোথাও যাবেন না। কেন, তুমি কি কোথাও যাবে? না মানে ম্যাম ওই, ও বুঝেছি, নিশ্চয় গার্লফ্রেন্ডের সাথে মিট করতে যাবে। না ওই ঠিক আছে, আমি বুঝেছি, প্রবলেম নেই। আচ্ছা তোমার গার্লফ্রেন্ডের নাম কি? চিমি। দেখতে কেমন সে? আমি জানি না সে কেমন দেখতে, কিন্তু আমি তাকে ভালোবাসি। না দেখে ভালোবাসে ফেললে সামনে দেখার পর যদি তাকে পছন্দ না হয়? ম্যাম ভালোবাসা মন থেকে হয়, হৃদয় থেকে হয়, ফেস দেখে নয়, এটা আমি মানি। আমিও দেখতে চাই সেই লাকি মেয়েটিকে। আমি নিয়ে যাবে তুমি? কিন্তু ম্যাম শুধু একটুখানি দেখতে, একটু দূর থেকে দেখবো, তোমার গার্লফ্রেন্ড বুঝতে পারবে না, আমি আরাম থেকে দেখবো। তারপর তারা যাওয়ার পর জাংকুক চিমিকে খুঁজছিল কখন সে আসবে, তাকে কল করবে। জাংকুক, তুমি তো এতদিন তার সাথে কলে কথা বলেছো, তাকে তো সামনাসামনি দেখোনি, তো ও আসলে তাকে কি বলবে? জানি না, কিন্তু আমি তাকে অনেক কিছু বলতে চাই, আমার মনের কথা বলতে চাই। ওর সামনে গেলে যদি তুমি নার্ভাস হয়ে যাও, তার চেয়ে ভালো ও আসার আগে তুমি ওকে যা বলবে তা আমাকে বলো, তাহলে তোমার একটা প্র্যাকটিসও হয়ে যাবে।
কিন্তু ম্যাডাম, কোনো কিন্তু নয় জাংকুক, আমি মাইন্ড করবো না, আমি তোমার হেল্প করছি। তারপর জাংকুক সাহস করে বলল, জিমি তুমি সত্যি আমাকে ভালোবাসো? আমার সাথে মজা করছো না তো? আমি কিন্তু তোমায় সত্যি ভালোবাসি, আমাকে হার্ট করো না প্লিজ। এই কথা শোনার পর জিমির বুকটা যেন কষ্টে ফেটে যাচ্ছিল। ম্যাডাম, এখন হয়তো ও চলে আসবে, আপনি একটা কাজ করেন, আপনি একটু আড়ালে লুকিয়ে থাকেন। জিমিন কিছুটা এগিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে যায় আর প্রচন্ড কান্না করতে থাকে। সে কি করবে বুঝতে পারছিল না। এদিকে জাংকুক ব্রিজের সামনে দাঁড়িয়ে জিমির জন্য অপেক্ষা করছিল। তখনই জিমিন জিমির নাম্বার দিয়ে জাংকুককে কল করে। হ্যাঁ জিমি, তুমি কোথায়, কখন আসবে? দেখো আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আমি আর আসবো না, কখনোই না। কতবার বলেছিলাম ম্যাডামকে না নিয়ে আসতে, তাও নিয়ে আসলে। তারপর কি করলে? তার হাতটাও ধরলে। আমি সব দেখেছি, তোমার আর ম্যাডামের মধ্যে কিছু চলছে তাই না? তুমি ভুল বুঝছো জিমি, আমাদের মধ্যে কিছু নেই। আমি শুধু আর একটাও কথা না, এটাই আমাদের শেষ কথা, এখানেই আমাদের সম্পর্ক শেষ। এটা শোনার পর জাংকুক ভেঙে পড়ে, ফোনটা হাত থেকে পড়ে যায়। এদিকে জিমিনও গাছের আড়ালে দাঁড়িয়ে অনেক কান্না করছিল। কিছুক্ষণ পর নিজেকে স্বাভাবিক করে জাংকুক জিমির কাছে যায়। ও জাংকুক, তোমার গার্লফ্রেন্ড কি আসতে খুব লেট করছে? না ম্যাডাম, ও একটু রাগ করেছে। আমার জন্য কি হয়েছে এসব? না ম্যাম, আপনার জন্য কিছু হয়নি, চলেন এখন আমরা বাড়ি যাই। কিন্তু জাংকুক, ম্যাম চলেন প্লিজ, ও একটু রাগ করেছে, আমি জানি ও আবার কল করবে আমায়। পরের দিন জিমিন আর থাকতে পারছিল না, জাংকুককে কল দেয়। জিমি, তুমি কল দিলে আমায়, আমি জানতাম তুমি আমায় কল করবে, তুমি থাকতে পারবে না কারণ তুমি আমায় ভালোবাসো।